فيه مختلفون.
মুন্সীগঞ্জের বল্লালবাড়ি মোহাম্মদিয়া দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসায় হিফজুল কোরআন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মুন্সীগঞ্জ সদর উপজেলার রামপাল ইউনিয়নের বল্লালবাড়ি গ্রামের কৃতি সন্তান পারভেজ ব্যাপারীর অর্থায়নে ও মোহাম্মদিয়া দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল হিফজুল কোরআন প্রতিযোগিতা। শুক্রবার জুম্মার নামাজ শেষে মুন্সীগঞ্জ সদর উপজেলার রামপাল ইউনিয়নের বল্লালবাড়ি মোহাম্মদিয়া দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা প্রাঙ্গণে কোরআন প্রতিযোগিতায় এই পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় ১২ জন হাফেজ অংশগ্রহণ করেন। কোরআন তেলাওয়াত শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন পুলিশ সুপার আসলাম খান। বল্লালবাড়ি গ্রামের কৃতি সন্তান রিচি টেলিভিশনের চেয়ারম্যান পারভেজ ব্যাপারীর সভাপতিত্বে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সীগঞ্জ জেলার পুলিশ সুপার আসলাম খান পিপিএম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদিয়া দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার হিফজ বিভাগের শিক্ষক হাফেজ মোহাম্মদ ওমর ফারুক, বল্লালবাড়ি জামে মসজিদের ইমাম ও খতিব ও পঞ্চায়েত কমিটির সদস্যবৃন্দ। Mohammad Jahangir Alam, news 71.tv.